বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করবে, তাতে নাটক হবে না এ কথা বিশ্বাস করা যায় না। বাংলাদেশ সবসময় নাটক করে, বিশেষ করে যারা নির্বাচক প্যানেলে থাকেন তারা হচ্ছে নাট্য নির্মাতা বলতে পারেন। কি বলবো, ভেবেছিলাম তাদের কাছ থেকে সলিড কোনো কিছু আমরা পাবো, কিন্তু ওই ঘুরে ফিরে ওই যে তামিমের নাটক, ওই সাকিবের নাটক, সাকিব থাকবে কি থাকবে না, আরে ভাই এদের বয়স হয়েছে, যথেষ্ট খেলছে, এত নাটকের মধ্য দিয়ে আর যায় না, এত বিতর্ক করার কোনো প্রয়োজন নাই। যাই হোক, আমি যে পনেরো জন থাকতে পারে তাদের নামগুলো একটু বলছি। দেখেন, সৌম্য সরকার, ওকে, তানজিদ তামিম, ইমন, শান্ত। এখন শান্ত এমন একটা প্লেয়ার, এখন কি বলবো, সে অধিনায়ক, ঠিক আছে, তাকে নেন, সমস্যা নাই। তারপর হচ্ছে হৃদয়, মিরাজ, জাকের, রিয়াদ, রিশাদ, মুশফিক, নাসুম, তানজিম সাকিব, তিনজন ফাস্ট বোলার, সাথে ফিজ, তাসকিন, নাহিদ। এখন বলতে পারেন লিটন কুমার দাস কোথায়? কিন্তু লিটন কুমার দাসও থাকবে। এখন সাকিব থাকবে? সাকিব থাকলে বাদ দিবে এখানে কাকে? নাসুমকে বাদ বাদ দিবে? এখন রিশাদ, জাকের আলী, তারা তো থাকবেই। সো আমার কাছে মনে হচ্ছে সাকিবকে না নেওয়াই বেটার। আর একটা দিকে যেটা বলতে পারি, এখন সাকিব একটা পরীক্ষা দেবে, সেখানে পাশ করলে হয়তো তাকে নিয়ে নেবে। এখন দেখেন, সাকিব যদি না খেলে তাহলে একাদশটা কেমন হতে পারে? যেমন ধরেন সৌম্য, লিটন এই দুজন ওপেন করা উচিত আমার কাছে মনে হয়। এটা ফলাফল আসতে পারে নাও আসতে পারে, বাট তাদের দুজনকে প্রথম কয়েকটা ম্যাচ খেলা দরকার। কেউ যদি ব্যর্থ হয় সেখানে তানজিদ তামিমকে নিয়ে আসা উচিত, যদি তারপরে ব্যর্থ হয় তারপর ইমনকে নিয়ে আসা যায়। এখন দেখেন ওয়ান ডাউনে কি খেলবে, হৃদয় নাকি শান্ত? শান্ত, তারপর হৃদয় খেলা উচিত, তারপর মুশফিক, মুশফিক এবং হৃদয় একটা পার্টনারশিপ হতে পারে, তারপরে মুশফিক এবং রিয়াদ একটা পার্টনারশিপ হতে পারে। এই কারণে তিনজনকে পরপর নামানো উচিত, হৃদয়, মুশফিক, রিয়াদ। তারপর দেখেন জাকের আলী অথবা রিশাদ, যদি মনে হয় বলার দরকার তাহলে অবশ্যই রিশাদ, জাকের আলী বেঞ্চে বসে থাকবে আমার কাছে এটাই মনে হচ্ছে। অন্যদিকে মিরাজ এবং নাসুম, খুব সম্ভবত মিরাজই খেলবেন, ব্যাটসম্যান যেহেতু ব্যাটসম্যান কোটা আছে তার। তারপর হচ্ছে তিনজন পেসার, আমার কাছে মনে হয় তিনজন পেসারই খেলা উচিত, ফিজ, তাসকিন এবং নাহিদ। নাহিদের বিধ্বংসী বোলিং এটা তো দেখার জন্য সবাই মুখিয়ে থাকবে আশা করি। তবে অবশ্যই তাসকিন, নাহিদ, ফিজ এই তিনজন, অথবা মাঝে মাঝে ফিজের পরিবর্তে তানজিম সাকিবকে খেলানো যায়। তো আপনাদের কাছে আসলে কি মনে হয়, বাংলাদেশের স্কোয়াড এইভাবে ঘোষণা না করে হ্যাঁ চ্যাম্পিয়ন্স ট্রফি মানে খেলতে যাবে, খেলবে, একটা বাধ্যবাধকতা আছে, সে প্রসিডিওর ফলো না করে, আমি বুঝলাম না বাংলাদেশের মানে সমস্যাটা আসলে কোথায়। হ্যাঁ, ইয়েস ওর নোতে যেতে পারছে না, সাকিবকে নেবে কি নেবে না, ওই যে পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে সাকিবকে খেলানোর এত ইয়ে কেন? সাকিব না থাকলে বাংলাদেশে কি হবে? এতদিন ধরে একটা টুর্নামেন্টও জিততে পারছে না, তো সাকিবকে ছাড়া খেলুক, সমস্যা কি? বাকিদের সুযোগ দিক। আমার কাছে মনে হয় নাসুম সাকিব থেকে অনেক বেটার করবে, বাট সাকিব হয়তো ব্যাট করতে পারবে, কিন্তু সে কি এখন ইদানিং কয়টা ইনিংসে ভালো খেলে আপনি দেখেন তো। তো আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশের স্কোয়াড কেমন হতে পারে, সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন।